এখানে এই কথা শেষ। মুহররম মাসে কিছু জাল হাদিস প্রচলিত আছে। সে কি মানে কঠিন জাল হাদিস, এটা টিভিতে শুনতে পাবেন। কোথায়? টিভিতে। আর জাহেলগুলো বলে যে আমরা এগুলো জানি না। আসলে মুহররম মাসের সিয়ামের যে ফজিলত বর্ণনা করা হয়েছে, যদি এই মাসে কেউ সাতটা সিয়াম রাখে তাহলে জাহান্নামের সাতটি দরজা তার জন্য বন্ধ হয়ে যাবে। আগে বলি সুবহানাল্লাহ বলেন না, কিন্তু এটা জাল হাদিস। কেউ যদি মুহররমের আটটা সিয়াম রাখে তার জন্য জাহান্নামের জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। কেউ যদি এই মাসে একটা সিয়াম একটা সিয়াম যদি কেউ রাখে তাহলে সত্তর বছর সিয়াম রাখলে যে নেকি হবে সেই পরিমাণ নেকি হবে। আর একটা হলো, কেউ যদি একটা সিয়াম রাখে তাহলে এক হাজার বছর সিয়াম রাখলে তার নেকি হবে, সেই নেকি হবে। এইগুলো সব কি কথা? মিথ্যা কথা, জাল কথা। এগুলো অধিকাংশই বানাইছে শিয়ারা। কারা? শিয়ারা বানাইছে। আর আমাদের দেশের এই সুন্নি দাবিদাররা শিয়াদের কথাটা প্রচার করে। সুন্নি দাবিদাররা শিয়াদের কথা কি প্রচার করে। অতএব এই সমস্ত প্রচার করা কথায় কান দিবেন না। আমি বারবার সতর্ক করি আপনাদেরকে যে আমরা সুন্নি হওয়া সত্ত্বেও শিয়াদের প্রতি এত দুর্বল কেন? উপমহাদেশটা শাসনই করেছে শিয়া। যত শাসক ছিল, ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি থেকে শুরু করে সুলতান থেকে শুরু করে সবাই কি ছিল? শিয়া। যার কারণে এই শিয়াদের প্রভাবটা আমাদের মধ্যে আছে। যেমন আমরা বলি ইমাম হাসান, ইমাম হুসাইন, তাই না? বারো ইমামে বিশ্বাসী শিয়ারা, তার মধ্যে এক নম্বর ইমাম হলো আলী রাদিয়াল্লাহু আনহু, আর দুই নম্বর ইমাম হলো হাসান, আর তিন নম্বর ইমাম হলো হুসাইন। তারা বারো ইমাম বিশ্বাসী হিসাবে আমরা ইমাম হাসান, ইমাম হুসাইন বলি। এখনো চালু আছে বাংলাদেশে এটা। তাজিয়া মিছিল বের হয় না? এখানে বলে রাখি, এই হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর সাথে মুহররম মাসের কোনো সম্পর্ক নাই, ইবাদতের কোনো সম্পর্ক নাই। যদি কেউ এই সিয়ামটা রাখে শাহাদাতে হুসাইন, হুসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন, নিহত হয়েছেন, তার নিয়তে যদি কেউ রাখে তাহলে কাবিরা গুনাহ হবে। এই সিয়াম রাখতে হবে এই নিয়তে যে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছিলেন, এই জন্য শুকরিয়া স্বরূপ তিনি রেখেছিলেন, এই শুকরিয়া স্বরূপ রেখেছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই শুকরিয়া স্বরূপ আমরাও এই সিয়ামটা এতটুকু। এটা নফল সিয়াম, না করলে কোনো সমস্যা নাই, করলে অনেক নেকি আছে, কিন্তু নিয়াতটা হবে কি, মুসা আলাইহিস সালামকে আল্লাহ এই দিন মুক্তি দিয়েছিলেন, এই জন্য আমরা কি করছি, সিয়াম পালন করছি এটা। কিন্তু এই শিয়ারা সারা পৃথিবীতে এই সিয়ামটাকে প্রচার করে, এটা হোসাইন রাদিয়াল্লাহু আনহু দশই মুহররম কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন বলেই এই সিয়ামটা রাখতে হয়, এটাই হলো আশুরা সিয়াম, নাউজুবিল্লাহ। এটা না, শিয়ারা অনেক কিছুই করেছে উপমহাদেশে, তার মধ্যে অন্যতম একটা বিষয় যে মুহররমের দশ তারিখে তাজিয়া মিছিল বের করা। এখন গ্রামে গঞ্জে কমে গেছে, আমরাও ছোটতে দেখছি যে তাজিয়া মিছিল বের করত এবং গ্রামের বিভিন্ন মানুষ তাদের মিছিলে গিয়ে সামিল হতো। এখন কি দেখা যায় কিনা জানি না, আগে করত। এবং লাঠি খেলার যে আয়োজনটা হতো, ওই যে কারবালার ময়দানের মহড়া লাঠি খেলা, আমার নানা ছিলেন লাঠি খেলায় খুব পারদর্শী, আমি নিজ চোখে দেখছি আর এলাকায়। এই জিনিসটাও কিন্তু নাই মনে হয় এখন, আছে অর্থাৎ সুন্নিদের এলাকায় মনে হয় নাই লাঠি খেলা, কোন কোন এলাকায় আছে, কিন্তু ওই সময় লাঠি খেলা, এখন যে লাঠি খেলা, ওই সময় লাঠি ছিল, আপনার মুরব্বীরা বলতে পারবেন। আর এখন কি ওই চিকন চিকন যে লাঠি খেলা দেখা যায় এখন, এটা সরকি দিয়ে লাঠি খেলা, তখন কি ছিল আসলে লাঠি ছিল। এই মুহররমকে উদযাপন করা হতো। আল্লাহ রাব্বুল আলামিন অনেকটাই আমাদেরকে বাঁচিয়েছেন এর থেকে, আলহামদুলিল্লাহ। চাঁপাইনবাবগঞ্জে দশই মুহররম গেছিলাম একটা প্রোগ্রামে, সেই আজ থেকে পঁচিশ বছর আগের কথা বলছি, যে দেখছি একই পুকুরের মধ্যে নারী পুরুষ নেমে গেছে, আর এই পুকুরের মধ্যে একটা মুরগ ছেড়ে দেওয়া হয়েছে, কে ধরতে পারে। এটা একটা, এটাও ছিল সুন্নিদের মধ্যে। তবে সুন্নি বললেও এই নিয়ম কানুন গুলো আলহামদুলিল্লাহ আহলে হাদিসদের মধ্যে কখনোই ছিল না। এখন নারী পুরুষ পুকুরের মধ্যে এই যে নেমে মুরগ ধরার সিস্টেমটা চালু করলো, মুহররম উদযাপন, এটা একটা।
শিয়ারা যেটা করে সেটা হলো, এখনো বাংলাদেশে যারা শিয়া ইউনিটি আছে, বিভিন্ন জায়গায় শিয়া আছে, তারা গোপনে একটা কাজ করে থাকে। একটা বকরি, খাসি না কি বকরি বেঁধে রাখে, রেখে একবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বকরিটাকে খুব মারে, মারতে থাকে আর বলে এইটাই হলো আয়েশা। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা কত সম্মানী মানুষ একজন, আমাদের মা, তাকে ব্যঙ্গ করার জন্য একটা বকরিকে মারতে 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 রক্তাক্ত করা হয়। অবশেষে সন্ধ্যার আগ মুহূর্তে এই বকরিটাকে পিটিয়ে মারা হয় আর ওরা মনে করে যে আমরা আয়েশাকে মেরে ফেললাম। কারণ তাদের সর্বশেষ ইমাম যখন আসবে, ওদের ধারণা, ওদের আকীদা, সর্বশেষ ইমাম যখন আসবে তখন তারা মক্কা এবং মদিনা দখল করবে এবং মদিনাতে আগমন করে আয়েশা রাদিয়াল্লাহু আনহার লাশটা এই বাকিউল গারকাদ থেকে উত্তোলন করে তার উপরে জেনার শাস্তি কার্যকর করবে। মানে শিয়ারা এখনো জানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা জেনা করেছিলেন। এদেরকে কি মুসলমান বলা যায়? যদিও শিয়াদের মধ্যে অনেক দল আছে।